আসসালামু আলাইকুম। উনপঞ্চাশতম বিসিএস প্রিলিমিনারি সাজেশনের আজকে দ্বিতীয় পর্ব। খ্রিস্টাব্দ এটি একটি মিশ্র শব্দ। সন্ধির নিয়মে কোনটি সঠিক? সন্ধির নিয়মে সঠিক হচ্ছে শিরো যোগ ছেদ, শিরশ্ছেদ। বনে বনে ফুল ফুটেছে, এখানে ফুল এটি কোন বচন? ফুল এটি বহু বচন। বাংলা সাহিত্যের কথা দুই খণ্ড গ্রন্থটি রচনা করেছেন কে? এই গ্রন্থটি রচনা করেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা সাহিত্যে স্বভাব কবি হিসেবে পরিচিত কে? স্বভাব কবি হিসেবে পরিচিত গোবিন্দ চন্দ্র দাস। অশ্রু শব্দের প্রতিশব্দ কোনটি? অশ্রু শব্দের প্রতিশব্দ নীর। দাড়িগোঁফ গজায় কোন হরমোনের জন্য? টেস্টোস্টেরন হরমোনের জন্য দাড়িগোঁফ গজায়। কোন ভিটামিন ক্ষতস্থান হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? Vitamin K. AIDS রোগে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা লোপ পায়। হঠাৎ আলোর ঝলকানি এটি মূলত একটি প্রবন্ধ গ্রন্থ। আপন ভালো তো ড্যাশ ভালো, এখানে শূন্যস্থানে বসবে আপন ভালো তো জগৎ ভালো। বাঙালিরা ভাত খায় এটি কোন কালের উদাহরণ? বাঙালিরা ভাত খায় এটি বর্তমান অনুজ্ঞা। তুমি বেড়ালে এই বাক্যের ভাববাচ্যে রূপান্তর কোনটি হবে? তোমার বেড়ানো হলো। লীলাবতী গ্রন্থটি সম্বন্ধে কোন তথ্যটি সঠিক? লীলাবতী এটি দীনবন্ধু মিত্রের একটি নাটক। A beggar must not be chooser এর বাংলা অর্থ হবে ভিক্ষার চাল কাড়া আর আকারা। মহাকাব্য রচয়িতা হিসেবে বিশেষ উল্লেখযোগ্য হচ্ছেন কায়কোবাদ। বাংলা গীতিকবিতার পূর্ণ বিকাশ ঘটে রবীন্দ্রনাথের হাতে। বাংলাদেশের টিভিতে প্রথম প্রচারিত নাটক কোনটি? একতলা দোতলা। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে কোন মুসলিম নেতার অবদান উল্লেখযোগ্য? স্যার সলিমুল্লাহ। কান চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের কোন ছবিটি পুরস্কৃত হয়? মাটির ময়না। অপারেশন সার্চলাইট এটি চালু হয় কখন? পঁচিশে মার্চ। চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? এটি চাঁপাই নবাবগঞ্জের লোকসঙ্গীত।
আমাদের জাতীয় পতাকার মাপের অনুপাত হচ্ছে দশ অনুপাত ছয়। বাংলাদেশের ট্রাফিক লাইট যে ক্রম অনুসারে জ্বলে, লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল। অর্থাৎ দেখেন দুই পাশে লাল, দুই পাশে হলুদ এবং মাঝে সবুজ। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? বাংলাদেশের বৃহত্তম নদী হচ্ছে মেঘনা নদী। সিএনজি শব্দের অর্থ কোনটি? সিএনজি এর অর্থ হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। আকিয়াব সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? এটি মায়ানমার বা বার্মায় অবস্থিত। আমি তোমাকে খাওয়াই এর অ্যাপ্রোপ্রিয়েট ট্রান্সলেশন কি হবে? I feed you. Nabani তোমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করিতেছে। এর ট্রান্সলেশন হবে Nabani has been waiting for you for a long time. দুই ভাইয়ের মধ্যে আমগুলো ভাগ করে দাও। এর ট্রান্সলেশন হবে Divide mangoes between the two brothers. Banking প্রথা সর্বপ্রথম বিশ্বের কোন দেশে চালু হয়? ইতালিতে। গিল্ডার কোন দেশের সমুদ্র বন্দর? সমুদ্র বন্দর নয়, এটি হচ্ছে মুদ্রার নাম। এটি এক সময় ছিল নেদারল্যান্ডের সাবেক মুদ্রা, আর বর্তমানে নেদারল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে ইউরো। আন্তর্জাতিক প্রতিষ্ঠানের মধ্যে কোনটি ঢাকায় অবস্থিত? সিডাপ। সিডাপ এর সদর দপ্তর ঢাকায় অবস্থিত। এটা প্রেস ক্লাব এবং সচিবালয়ের মাঝামাঝিতে প্রতিষ্ঠানটি অবস্থিত। বসনিয়া সংকট সমাধান হয়েছিল কোন চুক্তির মাধ্যমে? বসনিয়া সংকট সমাধান হয়েছিল ডেটন চুক্তির মাধ্যমে। রাশিয়ার পূর্বাঞ্চলে সর্ববৃহৎ শহর কোনটি? ভ্লাদিভস্টক। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ম্যানিলায় অবস্থিত। সার্কের সদর দপ্তর অবস্থিত নেপালের কাঠমান্ডুতে। শিল্পী পাবলো পিকাসো কোন দেশে জন্মগ্রহণ করেন? তিনি স্পেনের নাগরিক। টাইটানিক জাহাজটি কত সালে নিমজ্জিত হয়?
উনিশশো বারো সালে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন, ওয়াশিংটন ডিসিতে, যেখানে ডিসি বলতে বোঝায় ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট কোন দেশে অবস্থিত? এটি ফিলিপাইনে অবস্থিত। মাইক্রোসফট উইন্ডোজের সর্বশেষ ভার্সন কোনটি? সর্বশেষ ভার্সন হচ্ছে Windows eleven. A Brief History of Time এই গ্রন্থটি কে লিখেছেন? A Brief History of Time এটি লিখেছেন স্টিফেন হকিং। শ্রীকান্ত চরিত্রটি কোন ঔপন্যাসিকের সৃষ্টি? এটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি এই গানটির রচয়িতা গোবিন্দ হালদার। বাংলাদেশের জাতীয় নাট্যশালা কোথায় অবস্থিত? এটি অবস্থিত সেগুনবাগিচায়। এটি শিল্পকলার ভেতরে অবস্থিত। জীবন থেকে নেওয়া এই চলচ্চিত্রটির পরিচালক জহির রায়হান। কোন বর্গের ধ্বনির আগে দন্তন মূর্ধন্য হয়? ট বর্গীয় ধ্বনির আগে। বাহুতে ভর করে চলে যে তাকে বলা হয় ভুজঙ্গ। ভুজঙ্গ মানে হচ্ছে সাপ। সনেটের শেষ অংশকে বলা হয় ষটক। বহুব্রীহি এর অর্থ হচ্ছে বহু ধান। হুতুম পেঁচার নকশা কোন জাতীয় রচনা? হুতুম পেঁচার নকশা এটি একটি রম্য রচনা। বাংলা ভাষার ইতিবৃত্ত এটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর রচনা। কোনটি উপসর্গ নয়? আমরা জানি প্র, পরা, পরি এগুলো হচ্ছে উপসর্গ, কিন্তু আমি এটি উপসর্গ নয়। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এটি বলেছেন চণ্ডীদাস। কবি রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায়? শিলাইদহ এটি কুষ্টিয়া জেলায় অবস্থিত। ছন্দের জাদুকর কাকে বলা হয়? ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। যে প্রবীণ নয় তাকে এক কথায় বলা হয় নবীন। আলালের ঘরের দুলাল এটি লিখেছেন প্যারীচাঁদ মিত্র। মেঘনাদবধ কাব্য লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। আর কত দূরে নিয়ে যাবে সুন্দরী, এখানে সুন্দরীর আগে যে শূন্যস্থান আছে সেখানে হবে মোরে। আর কত দূরে নিয়ে যাবে মোরে সুন্দরী। নিচের কোন বানানটি সঠিক? সমীচীন যে বানানটি, এটি দুইটাই হচ্ছে দীর্ঘইকার, সমীচীন।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, এই গানটির রচয়িতা গোবিন্দ হালদার। ভোরের পাখি কাকে বলা হয়? বিহারীলাল চক্রবর্তীকে। মুক্তিযুদ্ধের সময় প্রবাসী বাংলাদেশ সরকার গঠিত হয় কত তারিখে? দশই এপ্রিল। সুন্দরবনের কত ভাগ বাংলাদেশে অবস্থিত? কোথাও আছে বাষট্টি শতাংশ, কোথাও আছে ষাট শতাংশ। যেখানে যেহেতু এখানে বাষট্টি অপশনটা নাই, তাই উত্তর হবে ষাট। ভোমরা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? ভোমরা এটি সাতক্ষীরা জেলায় অবস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন কী ধরনের প্রতিষ্ঠান? এটি একটি সাংবিধানিক বা কনস্টিটিউশনাল প্রতিষ্ঠান। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? পাহাড়পুর নওগাঁ জেলায় অবস্থিত। আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় দেশ হচ্ছে রাশিয়া। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? জাতিসংঘের নবম মহাসচিব যিনি নিয়োগ পেয়েছিলেন দু হাজার সতেরো সালের একদম প্রথম দিন, অর্থাৎ পহেলা জানুয়ারি, সেই দায়িত্ব গ্রহণ করে এখনও অবধি তিনি জাতিসংঘের মহাসচিব হিসেবে আছেন। তার নাম হচ্ছে অ্যান্তোনিও গুতেরেস, তিনি পর্তুগালের নাগরিক। কোন প্রণালী আফ্রিকাকে ইউরোপ থেকে পৃথক করেছে? আফ্রিকাকে ইউরোপ থেকে পৃথক করেছে জিব্রাল্টার প্রণালী। বিমস্টেক কোন ধরনের সংগঠন? বিমস্টেক একটি অর্থনৈতিক সংগঠন। সারডেপ বা সিরদাপ এর সদর দপ্তর অবস্থিত বাংলাদেশের ঢাকায়। জাপানের মুদ্রার নাম ইয়েন। সুয়েজ খাল কোথায় অবস্থিত? সুয়েজ খাল এটি মিশরে অবস্থিত। সুষম খাদ্যের উপাদান ছয়টি। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে এটি ফিল ইন করতে হবে। He persisted dash misunderstanding me. Persist in শব্দের অর্থ হচ্ছে নিজের মধ্যে আবদ্ধ রাখা, লেগে থাকা, অর্থাৎ সে ভুল বোঝার ক্ষেত্রে একদম অনড় ছিল। He persisted in misunderstanding me, আমাকে ভুল বোঝার ক্ষেত্রে সে অনড় ছিল। প্রাপ্তবয়স্ক একজন মানুষের শরীরে পানির পরিমাণ কত? পানির পরিমাণ প্রায় ষাট ভাগ। The right form of verbs in the following sentence will be would you mind. কোনো সেন্টেন্সে যখন উড you mind থাকে তখন সেখানে একটা ভার্ব আসলে ভার্বের সাথে অবশ্যই আইএনজি যুক্ত হয়। তাহলে এখানে হবে singing a song. Rabindranath Thakur কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? গীতাঞ্জলির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন।
Choose the appropriate meaning for the four alternatives of the following idiom. For good. For good শব্দের অর্থ হচ্ছে চিরতরে। So it means permanently. Which is the right spelling? এখানে সুনামি বানানটা হচ্ছে টি দিয়ে শুরু হয়, T S U N A M I, tsunami. Syed ওয়ালিউল্লাহর চাঁদের অমাবস্যা এটি কোন শ্রেণীর উপন্যাস? এটি হচ্ছে মনোসমীক্ষণমূলক একটি উপন্যাস। বর্তমানে ইংরেজি সাহিত্যের শ্রেষ্ঠ উপন্যাসিক কে? এই চারটা অপশন দেখলে আপনি বুঝতে পারবেন এখানে শ্রেষ্ঠ উপন্যাসিক হচ্ছে Thomas Hardy. A Search for Identity এই বইটি কার লেখা? মেজর আব্দুল জলিল এই বইটি লিখেছেন। ছেলেটি যেন রাজপুত্তুর, এই বাক্যে যেন এটি কী হিসেবে ব্যবহৃত হয়েছে? এটি মূলত তুলনা করা হচ্ছে, তাই এটি তুলনামূলক। চীনা গড়িয়াল এলিগেটর এর দৈর্ঘ্য কত? এর দৈর্ঘ্য প্রায় ওয়ান পয়েন্ট নাইন থেকে টু পয়েন্ট ফাইভ মিটার পর্যন্ত হয়ে থাকে। পলিগ্রাফ বা মিথ্যা ধরার যন্ত্র এটি কে আবিষ্কার করেন? জন এ লারসন পলিগ্রাফ এই যন্ত্রটি আবিষ্কার করেন। কোন প্রাণী জীবনে একবারও পানি পান করে না? এটি হচ্ছে ক্যাঙ্গারু র্যাট, জীবনে একবারও পানি পান করে না। কোনো বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি হয়? মেরু অঞ্চলে। বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে? আদি রচয়িতা হচ্ছে চণ্ডীদাস। মধ্যযুগের প্রথম কাব্য ধরা হয় শ্রীকৃষ্ণ কীর্তনকে। অমিতাক্ষর ছন্দে রচিত মাইকেল মধুসূদন দত্তের প্রথম কাব্য হচ্ছে তিলোত্তমা সম্ভব কাব্য। ছেঁড়া তার এই নাটকটির রচয়িতা হচ্ছেন তুলসী লাহিড়ী। ঠাকুরমার ঝুলি এটি কার লেখা? এটি লিখেছেন দক্ষিণারঞ্জন মিত্র। সৈয়দ মুজতবা আলীর দেশে বিদেশে বইটিতে কোন শহরের কাহিনী প্রাধান্য পেয়েছে? কাবুল শহরের কাহিনী প্রাধান্য পেয়েছে। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি কোন ধরনের বাক্য? কিন্তু এটি মূলত যৌগিক বাক্য। প্রথম বন্ধনী সাহিত্যে কি অর্থে ব্যবহৃত হয়? প্রথম বন্ধনী ব্যাখ্যামূলক অর্থে ব্যবহৃত হয়। যা চুষে খাওয়া হয় তাকে এক কথায় বলা হয় চুষ্য। ফল পাকলে যে গাছ মারা যায় তাকে এক কথায় বলা হয় ঔষধি। মনকষ্ট এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনোযোগ কষ্ট। জিব্রাইলের ডানা গল্পের রচয়িতা হচ্ছেন শাহেদ আলী।
নিচের পালা গানগুলোর মধ্যে কোনটি মনসুর বয়াতির রচিত? Dewan Medina. Look dash the word in the dictionary. অভিধান থেকে শব্দ খুঁজে বের করার ক্ষেত্রে লুক আপ ব্যবহৃত হয়, অর্থাৎ শব্দ খুঁজে বের করা। ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট, এটার রচয়িতা হচ্ছেন দস্তভস্কি। কমনওয়েলথের কোন দেশটি যুক্তরাজ্যের রাজা রানীকে তাদের রাষ্ট্রপ্রধান হিসেবে স্বীকার করে? Australia. Unless you work hard you will not succeed. এখানে আনলেস বলতে কি বোঝাচ্ছে? আনলেস মূলত এখানে একটি কনজাংশন হিসেবে ব্যবহৃত হয়েছে। উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম কত সালে একত্রিত হয়? উনিশশো ছিয়াত্তর সালে। এন্ডেড ইন ফিস্কো এর অর্থ হচ্ছে পুরোপুরিভাবে ব্যর্থ হওয়া, অর্থাৎ কমপ্লিট ফেলিওর। বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু কোন দেশে অবস্থিত? বেলজিয়ামে অবস্থিত। বার্কিং ডগস সেলডম বাইট এর বাংলা অর্থ হচ্ছে যত গর্জে তত বর্ষে না। শিলাইদহ ছাড়া রবীন্দ্রনাথ বাংলাদেশের আর কোন অঞ্চলে অবস্থান করতেন? রবীন্দ্রনাথ শিলাইদহ ছাড়াও বাংলাদেশের নওগাঁ জেলার একটি স্থানে থাকতেন, যে স্থানটার নাম হচ্ছে পতিসর। মূলত জমিদারি দেখাশোনার তিনি আঠারোশো একানব্বই সালে এখানে প্রথম আসেন এবং শেষবার আসেন উনিশশো সাঁইত্রিশ সালে। আবার ঢাকা আসার ক্ষেত্রে এটার একটা ভিন্ন প্রশ্ন রয়েছে। কবি ঢাকায় দুইবার আসেন, একটা হচ্ছে আঠারোশো আটানব্বই আর একটা হচ্ছে উনিশশো ছাব্বিশ সালে। প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন বলা হয় শ্রীকৃষ্ণ কীর্তন না, কিন্তু যেহেতু প্রাচীন যুগ তাই এটির উত্তর হবে চর্যাপদ। কোনটি সুফিয়া কামালের কবিতা? তাহারেই পরে মনে। কোরমা এই শব্দটি কোন ভাষা থেকে আগত শব্দ? কোরমা একটি তুর্কি শব্দ। এখানে যে যুক্তাক্ষর রয়েছে এখানে মোট কোন কোন বর্ণ রয়েছে? আমরা যখন উদ্ধার শব্দটা বলি তখন দ আর ধ দুইটার সংযুক্ত হয়ে থাকে। রবীন্দ্রনাথের শেষ কাব্যগ্রন্থ নিচের কোনটি? শেষ লেখা। কোন গ্রন্থটি বেগম রোকেয়ার লিখিত নয়? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন লিখেছেন পদ্মরাগ, মতিচুর, সুলতানার স্বপ্ন, কিন্তু পদ্মাবতী নয়।
কাদম্বিনী চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের? জীবিত ও মৃত। স্বাধীন শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? স্বাধীন শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে স যোগ অধীন। জসীমউদ্দীনের কাব্যগ্রন্থ নিচের কোনটি? রাখালি। নিচের কোন শব্দটি সমাসবদ্ধ নয়? সমাসবদ্ধ শব্দ নয় হচ্ছে বিদ্যালয়, এটি সন্ধি সাধিত শব্দ। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্রের নাম হচ্ছে গেরিলা। বাংলা সাহিত্যে অমিতাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। নুরুল দ্বীনের সারা জীবন কোন ধরনের সাহিত্যকর্ম? এটি কাব্য নাটক। কোন বানানটি শুদ্ধ? মুহূর্ত, এই বানানটি সঠিক। আখতারুজ্জামান ইলিয়াসের লেখা গ্রন্থ নিচের কোনটি? চিলেকোঠার সেপাই। মাইকেল মধুসূদন দত্তের মহাকাব্য নিচের কোনটি? মেঘনাদবধ। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ সংকলন হচ্ছে রুদ্রমঙ্গল। হুমায়ুন আজাদের রচনা নিচের কোনটি? লাল নীল দীপাবলি। গোছানো প্রস্তুতির জন্য স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।